রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয় উম্মতি মুহাম্মদীর জন্য রহমত স্বরূপ, এবং রাসূলের সুন্নাহগুলো, রাসূলের আদর্শ, এটা আমাদের প্রত্যেকের জীবনের পথ চলার সর্ব উত্তম পথে। কেউ যদি আল্লাহর নবীর সুন্নতের অনুসরণ করে, কেউ যদি রাসূলের আদর্শকে সবার আগে রাখে, রাসূলের মতো করে রাসূলের আখলাক অনুযায়ী নিজের জীবনকে গড়তে পারে, সেই তার জমানায় তার সময় উল্লেখযোগ্য শ্রেষ্ঠ মানুষ বলে বিবেচিত হয়। কোরআনে কারীমের বহু আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা উল্লেখ করেছেন যে রাসূলের মাঝেই তোমাদের অনুপম আদর্শ রয়েছে। রাসূলের আখলাক যদি তোমরা সামনে রেখে চলতে পারো, তোমাদের জীবন ধন্য। তার কারণ রাসূলের পুরাটা জীবনেই, রাসূলের পুরাটা আখলাকই কোরআন অনুযায়ী। আল্লাহ তাআলা নিজেই তো কোরআনে কারীমের মধ্যে এরশাদ করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই আপনি মহান আখলাকের উপর প্রতিষ্ঠিত। আম্মাজান আয়েশা থেকে বর্ণিত খুলুকুহু আল কোরআন, রাসূলকে রাসূলের আখলাক সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে আম্মাজান রাসূলের আখলাক কেমন ছিল? রাসূল আম্মাজান আয়েশা বলেছিলেন রাসূলের আখলাক হলো কোরআনে কারীম। এই জন্য রাসূলের প্রত্যেকটা বিষয় আমাদের জন্য রহমত স্বরূপ। রাসূলকে আমাদের মাঝে রাসূল হিসাবে পাঠানো, এটা আমাদের জন্য আল্লাহ পাকের তরফ থেকে সবচাইতে বড় নিয়ামত। এতে কারো সন্দেহ আছে? আমরা যে এত বড় রসুলকে পেয়েছি, এটা আল্লাহ তাআলার দয়া ছাড়া কি অন্য কিছু? কেউ চেষ্টার মাধ্যমে আল্লাহর এই দয়া, এই অনুগ্রহ পাওয়া সম্ভব না। সূরা আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, যে আমি যে তোমাদেরকে আমার এই সর্বশ্রেষ্ঠ রাসূল দিয়েছি, আমি যে তোমাদেরকে সর্ব উত্তম সব নবীদের সর্দার, ইহকাল পরকালের সর্দার রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের নবী হিসাবে আমি দান করেছি, এটা তোমাদের উপর আমি আল্লাহর অনেক বড় অনুগ্রহ।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আল্লাহ নিজে বলতেছেন সূরা আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের উপর অনুগ্রহ করেছেন। কিভাবে অনুগ্রহ করেছেন? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তিনি তাদের মধ্য থেকে, অর্থাৎ আমাদের মধ্য থেকে, আখিরি উম্মতের মধ্য থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে, রাসূল হিসাবে পাঠিয়েছেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে পেয়েছি, এটা আল্লাহ নিজে কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, এটা আমার তরফ থেকে অনেক বড় অনুগ্রহ। ইয়াতলু আলাইহিম আয়াতি, এই নবীর নবীওয়ালা কাজ কি ছিল? এই রসুলের রিসালাতের দায়িত্ব কি ছিল? বড় প্লেন বানানো, বড় কোনো ধরনের অস্ত্র বানানো, মূল মিশন এটা ছিল না, বরং মূল কাজ ছিল, নবীওয়ালা মূল কাজ ছিল ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনে কারীমের আয়াত তিনি তেলাওয়াত করবেন। ওয়ায়ুযাক্কিহিম, মানুষের হৃদয়গুলো যে অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে কুফরির নাপাকে, নাপাকের কারণে মানুষের দিলগুলো যে নাপাক হয়ে আছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা যে নাপাকি, তাদের মন যে নাপাক, এই মনের নাপাকি দূর করার জন্য আল্লাহ পাক আমাদের রাসূলকে আমাদের মাঝে পাঠিয়েছেন। আল্লাহ বলেন ওয়ায়ুযাক্কিহিম, এবং যাদের কাছে আমি পাঠিয়েছি তিনি তাদেরকে পবিত্র করবেন, তাদের দিলগুলো আমার ওয়াহদানিয়াতের কথা শোনার যোগ্য হিসাবে বানিয়ে তুলবেন। তাহলে নবীওয়ালা কাজ দুনিয়ার নতুন নতুন জিনিস আবিষ্কার করা নয়, নবীওয়ালা কাজ ছিল উম্মতের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত শোনানো, উম্মতের নাপাক দিলগুলোকে পবিত্র বানানো। ওয়ায়ুআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, এবং কোরআনে কারীম শিক্ষা দেওয়া, হিকমত শিক্ষা দেওয়া, এইটা ছিল, এই চারটা কাজ ছিল নবীওয়ালা কাজ। এই জন্য কোরআন বুঝতে হলে উস্তাদ ছাড়া কোরআনে কারীম বোঝা যাবে না। কোরআন বুঝতে হলে অবশ্যই অবশ্যই উস্তাদ লাগবে, উস্তাদের শরণাপন্ন হতে হবে, দীর্ঘ একটা সময় উস্তাদের সাথে ওঠা বসা করতে হবে, তাহলে কোরআনে কারীম বোঝা যাবে, রাসূলের হাদিস বুঝতে পারবে। যদি নিজে নিজে কোরআনে কারীম নিয়ে কেউ গবেষণা করে, উস্তাদ ছাড়া কোরআনে কারীমের ব্যাখ্যা করতে যায়, সে বারবার ভুল করবে, এতে কোনো সন্দেহ নাই। এটা আল্লাহ কোরআনে কারীমের মধ্যে উম্মতকে জানাই দিয়েছে। রাসূলকে পাওয়া এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য অনুগ্রহ স্বরূপ, সবচাইতে বড় দয়া। যেই দয়া, যেই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা আমাদের পক্ষে কখনো সম্ভব। শুধু তাই না, রাসূলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, খুব খেয়াল করে শুনবেন বিষয়গুলো, অনেকে আবার বয়ান না বুঝে আবার প্যাঁচ লাগায়। রাসূলের মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় শিক্ষণীয়। রাসূলের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা বিষয় উম্মতের জন্য শিক্ষণীয়। বিশেষ করে রাসূলের নবুয়তের পরে পর থেকে মৃত্যু পর্যন্ত এই বিষয়গুলো শিক্ষণীয় যেমন, পাশাপাশি সেগুলোকে অবশ্যই পালনও করতে হবে। রাসূলের নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত বিষয়গুলো, সব বিষয়গুলো নাও হতে পারে পালনীয়, কিন্তু রাসূল নবুয়ত পাওয়ার পরে যত কাজ করেছেন, যেই কাজগুলো রাসূলের সাথে খাস নয়, রাসূলের সাথে নির্দিষ্ট নয়, যেমন চারের ঊর্ধ্বে বিয়ে করা, এই বিষয়গুলো যেগুলো রাসূলের সাথে খাস সেগুলো বাদ দিয়ে প্রায় জিনিসগুলো উম্মতের জন্য যেমন শিক্ষণীয় তেমনি পালনীয়। রাসূল দুধ পান করেছেন। আল্লাহ চাইলে কি রাসূলকে কোনো মহিলার দুধ পান করানো ছাড়া দুনিয়াতে জীবিত রাখতে পারতেন না? সন্দেহ আছে নাকি? বনি ইসরায়েলকে যদি আল্লাহ পাক দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আসমানি খানা মান্না সালোয়া খাওয়াইতে পারেন, তো আমার আপনার নবীকে আল্লাহ তাআলা আসমানি খানা খাওয়াইলে সমস্যা ছিল? আল্লাহ তাআলা আমাদের নবীকেও দুনিয়ার নিজাম অনুযায়ী, দুনিয়ার নিয়ম অনুযায়ী রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়ার যে নিয়ম ছিল, বাচ্চা দুনিয়াতে আসবে, মায়ের দুধ পান করবে, রাসূল তাই করেছে।
রাসূল মোট কয়জন মহিলার দুধ পান করেছেন? এটা রাসূলের একটা জীবনের একটা অংশ। এবং রাসূল কত বছর পর্যন্ত দুধ পান করেছেন? নম্বর তিন, আমরা যে আমাদের বাচ্চাদেরকে দুধ পান করাই, বুকের দুধ পান করাই, এটা কত বছর পর্যন্ত দুধ পান করাতে পারবো? কত বছর পরে দুধ পান করালে সেটা হারাম হবে? বাচ্চাকে মা নিজের বুকের দুধ বাচ্চাকে খাওয়ায়, সেটাও যদি হারাম খাওয়াইতে হয়, নাউজুবিল্লাহ, এর চাইতে দুঃখের বিষয় আর দুনিয়াতে আছে? এই বিষয়গুলো জানা জরুরি নি? এগুলা খুব জরুরি। ইবনু জামাআ ইজ্জুদ্দিন আব্দুল আজিজ ইবনু ইবনু জামাআ ফকিহুন শাফিঈয়ুন, সাতশো তেত্রিশ হিজরিতে মারা গেছেন। অনেক বড় আলেম, শাফি মাযহাবের ফকিহ ছিলেন, শাম আর মিশরের প্রধান বিচারপতি ছিলেন। আগে তো যত বড় বড় আদালত হতো, আদালতের প্রধান বিচারপতি কে থাকতেন? ওলামায়ে কেরাম থাকতেন। এখন না মানুষ মনে করে ওলামায়ে কেরাম তো শুধু মসজিদ মাদ্রাসায় পড়ে থাকবে, কিন্তু আগেকার ইতিহাস দেখেন, যত বড় বড় পদ ছিল সব ছিল ওলামায়ে কেরামের। দুনিয়াতে শান্তি ছিল, দুনিয়াতে অশান্তি ছিল না। বকরি আর বাঘ এক ঘাটে পানি পান করেছে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির শাসনামলে এক ঘাটে বকরিও পানি খাইছে, বাঘও পানি খাইছে। তাদের ইনসাফ শুধু মানুষের অন্তরেই রেখাপাত করেনি, বরং তাদের ইনসাফ, ন্যায়পরায়ণতা এটা মানুষের মধ্যে যেমন প্রভাব বিস্তার করেছে, ঠিক পাশাপাশি অন্যান্য প্রাণীর দিলের মধ্যেও প্রভাব বিস্তার করেছে। হযরত ইবনু জামা রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূল মোট চারজন মহিলার দুধ পান করেছেন। কয়জন মহিলা? এগুলো মনে রাখবেন, খুব সৌভাগ্যের জিনিস। রাসূলের জীবনী আলোচনা করা এটা অনেক বড় বরকতের জিনিস, নিজের জন্য বরকতের বিষয় মনে করা। আর রাসূলকে, রাসূলের উসিলায় যদি একজন কাফেরের শাস্তি লাঘব হতে পারে। রাসূল যখন দুনিয়াতে আসলেন, রাসূলের চাচা আবু লাহাবের বাদির নাম কি? সুয়াইবা, সবাই জানে। আবু লাহাবকে ঘুম থেকে জাগিয়ে বলছিলেন, মনিব আপনি ঘুমাচ্ছেন, আপনার তো চাঁদের মতো ফুটফুটে একটা ভাতিজা দুনিয়াতে জন্মগ্রহণ। আবু লাহাব, যার ব্যাপারে কোরআনে কারীমের আয়াত নাজিল হয়েছে, সে জাহান্নামী। আবু লাহাব ঘুম ভেঙ্গে বলছে, যাও সুহাইবা, তুমি যখন আমাকে আমার ভাতিজার জন্মের সুসংবাদ দিলা, তোমাকে আজাদ করে দিলাম। এ আবু লাহাবের রাসূলের সুসংবাদ দানের কারণে, সুহাইবাকে আজাদ করার কারণে আবু লাহাবের জাহান্নামের শাস্তি আল্লাহ কিছুটা লাঘব করে দিল।
তো রাসূলের জীবনী নিয়ে আলোচনা করা এটা তো বরকতের বিষয়। তো ইবনু জামা বলেন চারজন মহিলা রাসূলকে দুধ পান করাইছেন। কয়জন? চারজন। নম্বর এক, রাসূলের মা, জন্মদানকারিনী মা, গর্ভধারিণী মা হযরতে আমেনা, তিনি রাসূলকে জন্মের পরে তিন বা সাত দিন পর্যন্ত দুধ পান করাইছেন। কয়দিন? তিন বা সাত দিন। দুইটা বর্ণনা পাওয়া যায়। আর অধিকাংশ ইতিহাসবিদগণ বলেছেন, তারিখে তাবারি ইতিহাসের অনেক বড় কিতাব, ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহির লেখা তারিখে তাবারি নামে পরিচিত, ওই জায়গাতে লেখছেন রাসূলকে দুধ পান করাইছেন তিন মহিলা, রাসূলের আম্মুর কথা বলেন নাই। তাহলে ইবনু জামা বলছেন রাসূলকে চারজন মহিলা দুধ পান করাইছেন। এক নম্বর রাসূলের নিজের মা, তিন দিন বা সাত দিন রাসূলকে দুধ পান করিয়েছেন। দ্বিতীয় রাসূলকে দুধ পান করাইছেন ওই যে বাদী আবু লাহাবের সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও রাসূলকে দুধ পান করাইছেন চার মাস পর্যন্ত। কয় মাস? তিনি সপ্তম হিজরির খাইবার বিজয়ের পরে তিনি মারা গেছেন। তৃতীয় রাসূলকে দুধ পান করিয়েছেন রাসূলের সুপরিচিত প্রসিদ্ধ দুধমা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূলকে পরবর্তী দুধ ছাড়ানো পর্যন্ত রাসূলকে দুধ পান করাইছেন। তিনি অষ্টম হিজরিতে হিজরির পরে মদিনায় মারা গেছেন, তাকে দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে। রাসূল যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন, তখন এক মহিলা যিনি হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উল্লেখযোগ্য দুধমা নামে পরিচিত, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধমা রাসূলকে একদিন দুধ পান করিয়েছেন। তাহলে মোট কয়জন মহিলা রাসূলকে দুধ পান করাইছেন? চারজন। এক, রাসূলের আম্মু, যেটা তিন দিন বা সাত দিন, যখন মার বুকে যখন শাল দুধ থাকে, যেই দুধটা বাচ্চার জন্য খুব জরুরি, যে দুধটা গবেষক ডাক্তাররা বলে বাচ্চার জন্য প্রথম ভ্যাকসিন, ওই দুধটা তার আম্মু হযরতে আমেনা পান করিয়েছে। দুই, হযরতে সুয়াইবা। তিন, হযরতে হালিমাতুস সাদিয়া। চার, উম্মু হামজা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উল্লেখযোগ্য দুধমা, একদিন দুধ পান করাইছে। কেউ প্রশ্ন করতে পারে, রাসূল কেন এত মহিলার দুধ পান করতে গেলেন? ছোট মানুষ, সবই তো আল্লাহর ইশারা, আল্লাহর ইশারা ছাড়া তো কিছুই হয় না। ওমা তাসকুতু।
ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। গাছের পাতা তো পড়ে তো আল্লাহর এলেম ছাড়া পড়ে না, গাছের পাতা তো নড়ে তো আল্লাহর এলেম ছাড়া নড়ে না। জমিন থেকে বীজ উৎপন্ন হয় সেটাও আল্লাহর এলেমে থাকে। আল্লাহর ইশারা ছাড়া দুনিয়ার কোনো কিছুই তো হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আম্মুর দুধ পান করলেই তো পারতেন, আম্মু তো জন্মের পরপরই মারা যান নাই। রাসূলের যখন বয়স সাত বৎসরে উপনীত হয় তখন রাসূলের আম্মু দুনিয়ার থেকে চলে যান। তো রাসূল এত মহিলার, চার মহিলার দুধ কেন পান করতে গেল? ইতিহাসবিদগণ লেখেন এটা আরবের একটা প্রথা, একটা সিস্টেমেই রাসূলকে দুধ পান করানোর প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে একাধিক মহিলা। আরবের অভিজাত ফ্যামিলির একটা নিয়ম ছিল, তাদের বাচ্চা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করত তারা তাদের বাচ্চাকে দেহাতে পাঠিয়ে দিতেন গ্রাম অঞ্চলে। কিছু মহিলা আসতো একটা মৌসুমে, এরা দুধের বাচ্চা নিয়ে যেত গ্রামে, নিয়ে লালন পালন করত। এদেরকে বাচ্চার বাবা মা বড় ধরনের হাদিয়া দিয়ে দিত। এটা ছিল আরবের অভিজাত ফ্যামিলির একটা নিয়ম, একটা নিজাম। তো রাসূল তো বংশের দিক দিয়া পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ বংশের মানুষ। রাসূলের বংশের চাইতে উত্তম বংশ দুনিয়াতে কারো নাই। রাসূলের বংশ হলো সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে অভিজাত বংশ রাসূলের বংশ। এই জন্য রাসূলই সেই নিয়মের মধ্যে পড়ে। রাসূলকে দুধ পান করানো হয়েছে একাধিক দুধ পান। তন্মধ্যে আরেকটা উল্লেখযোগ্য বিষয়, এরা কেন দুধ পান করাইত? আরেকটা বিষয় হলো আরবের নিয়ম ছিল বাচ্চাদেরকে গ্রামে পাঠিয়ে দিত দুধ পান করানোর জন্য। কারণ হলো গ্রামের ভাষা ছিল বিশুদ্ধ ভাষা। আরবের গ্রামের ভাষাগুলো কি ছিল তখন? বিশুদ্ধ ভাষা ছিল। বাচ্চা বিশুদ্ধ ভাষায় কথা বলতে শিখুক, এই জন্য বাবা মা কষ্ট হলেও বাচ্চাকে গ্রামে পাঠিয়ে দিতেন। শহরে বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো, ভাষার মধ্যে মিশ্রণ হতো। আর গ্রামে তো বিভিন্ন দেশ থেকে মানুষ যেত না, গ্রামের ভাষা ছিল বিশুদ্ধ ভাষা। এই জন্য আরবের অভিজাত ফ্যামিলির মানুষ তাদের সন্তানকে ছোট্টবেলায় দুধ পান করাইতো গ্রামের। আর বিশুদ্ধ এবং মার্জিত ভাষায় কথা বলা এটা রাসূলের একটা গুরুত্বপূর্ণ সুন্নত। আমরা আমাদের বাচ্চাদেরকে বিশুদ্ধ ভাষায় কথা বলতে শিখাবো। এটা কি রাসূলের একটা কি সুন্নাত। আমি আপনি যদি বিশুদ্ধ ভাষায় কথা বলি, যতটা বিশুদ্ধ ভাষায় কথা বলবো ইনশাআল্লাহ রাসূলের যেহেতু সুন্নাত বিশুদ্ধ ভাষায় মার্জিত ভাষায় কথা বলা, আমরা প্রত্যেকটা কথায় রাসূলের সুন্নত মনে করে যদি বিশুদ্ধ কথায় কথা বলি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ।
বিশুদ্ধ ভাষায় কথা বলা এটা রাসূলের কি এক সুন্নাত। আরে ভাষা তো এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। যার ভাষা নাই তার কোনো বন্ধু নাই, যার ভাষা নাই তার দুনিয়াতে মূল্য নাই, যার ভাষা নাই তার দুনিয়াতে কোনো চাওয়া পাওয়া নাই, থাকলেও পূরণ করা সম্ভব না। সম্ভব? আল্লাহ নিজেও তো বলেছেন সূরা রুমের মধ্যে, আরে বান্দা, ভাষা তো আমার অনেক বড় এক নিদর্শন, আমার কুদরতের বিশাল এক বহির্প্রকাশ। ভাষা তুমি দেখবা, ভাষা এক এক জায়গার ভাষা এক এক রকম, এক এক দেশের ভাষা এক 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 রকম, এক দেশের মধ্যে কি কয়েক এলাকার মধ্যে কয়েক ভাষা চলতেছে। এই ভাষার যে পরিবর্তন, এটা তো আমি আল্লাহর এক কুদরতের নিদর্শন। আল্লাহ সূরা রুমের মধ্যে বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ বলেন, বান্দা বান্দি, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন হলো খালকুস সামাওয়াতি ওয়াল আরদি। বান্দা, তোমার উপরে যে সাতটা আসমান আছে, এই সাত আসমান সৃষ্টি করা, তোমার জমিন সহ নিচে সাতটা জমিন আছে, এই জমিনগুলো সৃষ্টি করা, এটা আল্লাহ পাকের একটা উল্লেখযোগ্য বড় নিদর্শন। এরপরে আল্লাহ বলেন, ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, ও বান্দা বান্দি, তোমার তোমাদের ভাষার তারতম্য, তোমাদের ভাষার ভিন্নতা, তোমাদের কালারের ভিন্নতা, এক এক দেশের মানুষের কালার এক এক রকম, এক এক জায়গার মানুষের রং এক এক রকম। আল্লাহ বলেন, এই যে ভাষার ভিন্নতা, কালারের ভিন্নতা, এটা আল্লাহ পাকের এক বিশেষ নিদর্শন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উল্লেখযোগ্য একটা নিয়ামত বান্দার উপরে, সেটা হচ্ছে ভাষার ভিন্নতা। এই জন্য বিশুদ্ধ ভাষায় কথা বলা, এটাও আল্লাহ পাকের তরফ থেকে বান্দার প্রতি বড় অনুগ্রহ করে। যদি কেউ বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারে, সে রাসূলের একটা সুন্নাত অনুসরণ করল। রাসূল নিজেও তো বলতেন, মুসলিম শরীফের পাঁচশত তেইশ নম্বর হাদিসে আসছে, রাসূল বলতেন, উতিতু বিজাওয়ামিউল কালিম, উম্মত শোনো, আমাকে জাওয়ামিউল কালিম দান করা হয়েছে। আল্লাহ পাক আমাকে এমন ভাষা ভাষার জ্ঞান দিয়েছেন যার শব্দগুলো সংক্ষেপ, কিন্তু তার মর্ম বিশাল। আমি বিশুদ্ধ ভাষায় কথা বলি। ইমাম সুয়ুতি এক হাদিস নকল করেছেন, হাদিস যদিও অনেক দুর্বল, কিন্তু কথা সত্য। রাসূল বলেছেন, আনা আফসাহুল আরব, আমি তো আরবের মধ্যে সবচাইতে প্রাঞ্জল ভাষার অধিকারী, আমার ভাষা সবচাইতে সুস্পষ্ট। বাইদা আন্নি মিন কুরাইশিন, তবে আমার জন্ম কুরাইশে। ও ইন্নি নাশাতু ফি, আর আমি বেড়ে উঠেছি বনু সাদ গোত্রে, আমার আমার জীবন বেড়ে উঠেছে আমার দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এলাকায়। তারপরও আমি আরবের মধ্যে সবচাইতে প্রাঞ্জল ভাষার এবং সবচাইতে বিশুদ্ধ ভাষার অধিকারী।
তো রাসূলের আত্মীয় স্বজন, রাসূলের আম্মু, চাচা, দাদা, এরাও রাসূলকে সেই গ্রাম দেহাতে পাঠিয়ে দিয়েছেন। হালিমাতুস সাদিয়া নিয়ে গেছে দুধ পান করানোর জন্যে, বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য। তাদের চেষ্টা দুনিয়ার নিজাম অনুযায়ী, তারাও তো জানতেন না ইনি যে সবচাইতে দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, তার কোরআনে কারিম যে দুনিয়ার সবচাইতে বড় মুজিজা, তার কোরআনে কারিমের ভাষা যেটা তাকে আল্লাহ পাক পরবর্তীতে দিবেন, দুনিয়ার কোনো মানুষ যে এমন সাহিত্যপূর্ণ ভাষা বানাইতে পারবে না, তারা তো জানতো না। তারা তাদের নিয়ম অনুযায়ী বিশুদ্ধ ভাষা শেখার জন্যে রাসূলকে সেই দেহাতে এলাকায় পাঠিয়ে দিয়েছে। এই জন্য রাসূল নিজের মার দুধ এক পান না করে চারজন মহিলার মোট দুধ পান করেছে। দুধ পানটাও আমাদের জন্য অনেক বড় শিক্ষণীয় বিষয়। রাসূল যখন তার আম্মু দুধমা হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করতেন, তিনি সবসময় তার এক বাচ্চা ছিল, নাম হলো আব্দুল্লাহ। রাসূল কোনোদিন নির্দিষ্ট স্তন ছাড়া আরেক স্তন থেকে দুধ পান করতেন না। তিনি সবসময় এক পাশ থেকে দুধ পান করতেন, আরেক পাশ তার ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। যতদিন দুধ পান করেছেন তার ভাইয়ের পাশ থেকে কোনোদিন দুধ পান করেননি। রাসূলের দুধ পানটাও ছিল এক আজীব দুধ পান করা, দুনিয়ার কেউ বুঝতে পারতো না। রাসূল দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বর্ণনা আমি দেখি নাই কোনোদিন। আমার এই দুধ ছেলে যিনি পরবর্তীতে নবী হয়েছেন, সে যেই পাশ থেকে দুধ পান করেছে, যতদিন আমার বুকের দুধ খেয়েছে ততদিন পর্যন্ত এক পাশ থেকেই দুধ পান করেছে। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ইশারা ছাড়া তো কিছুই না।